আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025-এর HSC candidate আছো, তাদের জন্য আমি একটি Final Suggestions design করেছি এবং এই ফাইনাল সাজেশনসটি থাকছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপরে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে ইংলিশ ফার্স্ট পেপারে কোন কোন সিন প্যাসেজগুলোকে তোমরা টপ মোস্ট প্রায়োরিটি দিবা। তো কথা না বাড়িয়ে চলো আমাদের মেইন ভিডিওতে চলে যাই। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের সিন প্যাসেজে অনেক বড় একটা মার্ক থাকছে এবং রিডিং পার্টের যে 60 মার্ক, এই 60 মার্কের 35 মার্কই সিন প্যাসেজে থাকে। এবং তোমরা এটা জানো যে প্রথম সিন প্যাসেজ থেকে এমসিকিউ এবং আনসারিং কোশ্চেন আসে, দ্বিতীয় সিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার যেটা টেবিল আকারে থাকে বা ফ্লো চার্ট থাকতে পারে, এবং তৃতীয় যে সিন প্যাসেজটা সেখান থেকে একটি সামারি রাইটিং থাকবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো সিন প্যাসেজ লিখে রেখেছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো কিংবা আমাদের প্রত্যেকটা সাজেশনসের ভিডিও দেওয়ার পরে এটা আমরা আমাদের ওয়েবসাইটে তোমাদের জন্য দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। তো এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কয়েকটা সিন প্যাসেজ এখানে লিখে রেখেছি। তার আগে আমি তোমাদেরকে একটা বিষয় বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের 13টা ইউনিটের মধ্যে টোটাল 4টা ইউনিটকে বাদ রেখে 9টা ইউনিট দেওয়া হয়েছে এবং এই 9টা ইউনিটকে যদি ব্রেকডাউন করা যায় তাহলে এখান থেকে 50টা নর্মালি প্যাসেজ হয়। আর এই 50টা প্যাসেজ স্টুডেন্টকে যে সবগুলোই পড়তে হবে, পড়তে পারলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু তোমাদের প্রস্তুতিটা যাতে আরও বেশি সহজ হয় যার কারণে আমি এই 50টা থেকে মাত্র 17টা অনেক বেশি গবেষণা করে তোমাদের জন্য বের করেছি। আশা করি 17টা তুমি যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ তোমার HSC পরীক্ষাতে এটা অনেক বেশি হেল্প করবে। তো প্রথমে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নেলসন ম্যান্ডেলাকে নিয়ে লেখা, Nelson Mandela guided South Africa. এবং দ্বিতীয় যেটা সেটাতে লেখা আছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তোমরা আরেকটা গল্প পড়েছ। এরপরে হচ্ছে কল্পনা চাওলা, আরেকটা প্যাসেজ। চতুর্থ যেটা সেটা হচ্ছে আমেরিগোকে নিয়ে, my name is Amerigo, I am 13 years old and I live in the street, এরকম একটা প্যাসেজ আছে। পঞ্চমে যেটা সেটা হচ্ছে দেখবা যে লেখা আছে education gives knowledge and a set of abilities. Education নিয়ে যে প্যাসেজগুলো আছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে 3টা লিখে রেখেছি এবং এরপরেরটা হচ্ছে education not only enriches us, এবং এরপরেরটা যেটা হচ্ছে education aims to bring about positive, এরকম বাকিটা লেখা আছে। এরপরে 8 নম্বর যেটা সেটাতে লেখা আছে হচ্ছে ড্রিমস, অর্থাৎ ড্রিম যে ইউনিটটা সেই ইউনিট থেকে এটা নেওয়া হয়েছে। Dreams have fascinated philosophers for thousand. তারপরে 9 নম্বর যেটা সেটা হচ্ছে I have a dream.
10 নম্বরটা হচ্ছে নিশাত মজুমদারকে নিয়ে লেখা, বাংলাদেশে একটা মেয়ে। 11 নম্বর যেটা, সেটা এখানে লেখা আছে a famous Greek philosopher Aristotle said. এরপরে 12 নম্বর যেটা, সেখানে লেখা আছে adolescence constitute a nation's core, অর্থাৎ অ্যাডোলেসেন্স চ্যাপ্টার থেকে এটা নেওয়া হয়েছে। 13 নম্বর যেটা, সেটাও অ্যাডোলেসেন্স চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে, শিল্পী নামের একটা মেয়ে, তার একটা গল্প নিয়ে। এবং 14 নম্বর যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, সেখানে লেখা আছে the act of thinking deeply and calmly about something. এরপরে 15 নম্বরটা হচ্ছে স্পেন্ডিং থেকে, we spend money for different. এবং 16 নম্বরটা হচ্ছে ইকো ট্যুরিজম, এটা নিয়ে লাস্টের চ্যাপ্টার, অর্থাৎ 13 নম্বর ইউনিট থেকে এটা। এবং লাস্টের যেটা 17 নম্বর, সেটাও 13 নম্বর ইউনিট থেকে নেওয়া, the island of Saint Martin's is only the coral island. তো এই ছিল হচ্ছে সিন প্যাসেজগুলো। তোমাদের আরেকটা বিষয় খুব ভালো করে মাথায় রাখা দরকার আমি মনে করি, যে সিন প্যাসেজ 3 যেটা, সেখানে অনেক সময় দেখা যায় যে প্যাসেজ থেকে সামারি লিখতে বলা হয়, কিন্তু বোর্ড এক্সামের অনেকগুলো বোর্ডে এরকমও দেখা গেছে যে পয়েম থেকেও কখনো কখনো সামারি রাইটিং আসে। তো তোমাদের প্রস্তুতিতে যেন কোনো গ্যাপ না পড়ে, যার কারণে আমি তোমাদের জন্য কিছু পয়েমও একটা লিস্ট করেছি, তোমরা সময় করে অবশ্যই এগুলোও পড়বে ইনশাআল্লাহ। আমি পয়েমের লিস্টটা দেওয়ার আগে আমি তোমাদের সাথে আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের আগামী 1 মে থেকে 15ই জুন পর্যন্ত আমরা একটা HSC Final Suggestions যেটা তোমরা পাচ্ছ, এবং ধারাবাহিকভাবে আমরা আরও সাজেশনসগুলো নিয়ে কথা বলবো তোমাদের পরপর ভিডিওগুলোতে। এই ফাইনাল সাজেশনসের একটা ক্র্যাশ কোর্স আমরা লঞ্চ করেছি, যেটার মূল্য 2500 টাকা, কিন্তু দেড় মাসের জন্য আমরা অনলাইন বেসড এটা মাত্র 500 টাকায় রেখেছি। তো তোমরা চাইলে আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে তোমার প্রিপারেশনকে আরও অনেক বেশি ত্বরান্বিত করতে পারো এবং অন্যান্যদের থেকে তোমার HSC পরীক্ষা অনেক বেশি এগিয়ে থাকতে পারো। তো যাই হোক, আমি তোমাদের পয়েমগুলো নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে পয়েম টোটাল বইতে অনেকগুলো আছে এবং এই অনেকগুলো পয়েমের মধ্যে আমি টোটাল তোমাদের জন্য 11টা পয়েম বের করেছি। এই আশা করি 11টা পয়েম পড়লে তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে ইনশাআল্লাহ। তো প্রথমটা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে she walks in beauty like the night. Beauty একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে নেওয়া। দ্বিতীয়টা হচ্ছে all the people dream but not equally. 3 নম্বরটা হচ্ছে হোল্ড ফাস্ট টু ড্রিমস এবং 4 নম্বরটা হচ্ছে Sundays too my father got up early. 5 নম্বরে যেটা, সেটা লেখা আছে how can the bird that is born for joy. এরপরে 6 নম্বর যেটা, সেটা দেখতে পাচ্ছ I love to rise in a summer morn. 7 নম্বর সেটা হচ্ছে লেইং থিঙ্কিং।
8 নম্বরটা হচ্ছে I will arise and go now and go to Innisfree. 9 নম্বরটা হচ্ছে because I could not stop for death. 10 number my heart leaps up when I behold. এবং লাস্টের যেটা 11 নম্বর সেটা হচ্ছে earth through pale for weariness. So এই হচ্ছে টোটাল 11টা পয়েম। এখান থেকেও সামারি আসার অনেক পসিবিলিটি আছে। তো এই ছিল হচ্ছে ফার্স্ট পেপারের সিন প্যাসেজ এবং পয়েম সংক্রান্ত একটা Final Suggestions. ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জিংয়ের একটি Final Suggestions নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য অগ্রিম দোয়া রইল। তোমাদের HSC পরীক্ষাটা ভালো হোক। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবে না এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। এবং আমাদের ফেসবুক বা ইউটিউবে দেখে থাকলে আমাদের পেজ বা চ্যানেলটি ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।